ওই দড়িটা ওপর তুল দাও।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ওজনের বড় বড় ষাঁড় গরু। হাট মূলত সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার ও বুধবার। এই যে একটা বিশাল বড় গরু, কথাবার্তা চলছে, দেখা দেখি চলছে। তো এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
সামনের দিকে আসছে।
ঝিনাইদহ বাসা, তাই তো?
জি,
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন,
হলস্টাইন ফ্রিজিয়ান। দাঁতে কয়টা?
তাতে দোকান।
দাঁতে দুইটা। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন সুটাম দেহের একটা গরু, হলস্টাইন ফ্রিজিয়ান বলতেছে।
দেখাই না তো অকারণ তুলে কি হয় খবরে আমাদের দেয় না তো।
শিং নেই দেখছি,
সিং হয় না, এগুলো সিং হয় না, হলস্টাইনের সিং হয় না।
তাহলে তো মুন্ডি, এটা
মুন্ডি
মুন্ডি বলা হয়, তাই তো? আপনি দরদাম করছেন, ধারণা করছেন গোস্ত কতটুকু হতে পারে?
গোস্ত 7.5 মন আছে।
7.5 মণ। এখন চাচ্ছেন কত?
এই মাত্র আবার আমাদের কাস্টমার আসে নাই।
কাস্টমার আসেনি। আপনি চাচ্ছেন কত?
210।
210। দর্শক হাটের শুরুতে 7.5 মণ গোস্ত আছে বলে ধারণা করছে, 2,10,000 চাচ্ছে এই যে গরুটা। আচ্ছা কাকা, তো নিয়ে আসলে কত আছে বলেন তো?
এখন ঠিক আছে, ওটা বলে লাভ হবে।
একটা ধারণা দেন দর্শকদের, একটা ধারণা দেন।
আমার তো 200 নিয়ে বেচার না।
কিন্তু সেটা হচ্ছে না। আচ্ছা, আর এমনি বাজার পরিস্থিতি কেমন দেখতেছেন?
এই মাত্র আলাম, দেখা যাক কি হয়।
মাত্র আসলেন, মাত্র আসলো দর্শক। এই যে গরুটা 200 নিয়ে ভেঙে বিক্রি করতে হবে, তাই তো? ঠিক আছে, ঠিক আছে।
ভাঙিয়ে বিক্রি করলে বউ থাকবে না, ভাঙিয়ে বিক্রি করলে বউ থাকবে না।
দর্শক বউ থাকবে না।
না,
আপনার কয়টা আছে ভাই?
আমি যে একটা নিয়ে আসি।
ও কোনটা
আরে ভাই গরু কিনে নিয়ে আসি 1,60,000 দিয়ে, কয় যে 150 ভাঙবো।
কোনটা আসেন?
ওই যে এই যে লালটা, এই যে লালটা, হ্যাঁ এই যে এইটা।
এই যে লাল। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 1,60,000 কিনে আসছে। বেশ বড় আছে তো ভাই, গোস্ত কতটুকু হবে?
হ্যাঁ, ওর তো 6 মনের ওপরে ওজন আছে।
কোথায় 6 মণ হবে কি এত?
হ্যাঁ রে বাবা, 6 মনের ওপরে ওজন আছে। গরু টাইট না একদম টাইট।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, টাইট বলতেছে।
ওটার ওদের মহাজন আসেনি এখনো।
দাঁতে কয়টা?
লাস্টের দুইটা।
দাঁতে দুইটা। দর্শক দুই দাঁতের গরু, 6 মনের উপরে গোস্ত আছে বলতেছে এই যে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে ওই পাকিস্তানি কুরাস,
পাকিস্তানি কুড়া। চাচ্ছেন কত?
ও চাচ্ছে 170 চাওয়া দাম।
এইটা চাওয়া দাম, কিনা বেচা কত করবেন?
আর 5,000 কম নিয়ে নেবা নে।
70-এর 5,000 কম, তাই তো? আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 1,70,000, 5,000 কমে মূলত কিনা বেচা করবে। ঠিক আছে ভাইজান, বিক্রি করেন। হ্যাঁ, আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক পুড়োপাড়ার গরুর হাট থেকে। এখানে হাসিল গরু প্রতি মাত্র 400 টাকা।
আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ওজনের বড় বড় ষাঁড় গরুগুলো। ভাইজান ভালো আছেন?
ভালো ভাইজান।
কতগুলো আছে আজকে?
আর পাঁচটা ছোট গরু আছে চারটার, একটা বড় গরু এখানে একটা, এটা
কোন পাঁচটা? এখানে কয়টা? কোনটা ভাই? এইটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বেশ বড় সাইজের একটা গরু। আচ্ছা, কি জাত ভাই? ফ্রিজিয়ান। দর্শক, ফ্রিজিয়ান কুরাস। দাঁতে কয়টা?
ভালো দু দাঁত, দুই দাঁতে, দুই দাঁত।
জি ভাই, দুই দাঁত। তার মানে যারা পালার জন্য নিতে চায়, বড় বড় গরু পালন করে, তারাও নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
গোস্ত 6.5 মণ হবে, 6 মণ।
সাড়ে, শুনলেন দর্শক, ধারণা করছে যে 6.5 মণ গোস্ত হবে এই যে গরুটার গায়ে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় গরু, ফ্রিজিয়ান কুরাস। সংগ্রহ করছেন কোথা থেকে?
গ্রামতেই করছি ভাই।
গ্রাম থেকে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি তো খুব একটা ভালো না ভাই, বাড়িপত্র কম, আল্লাহ জানে ভাই।
কারণ কি ভাই, আপনি বলতে পারবেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বলতেছে দর্শক বাজার ভালো না, আপনারা দেখতে পাচ্ছেন। কত চাচ্ছেন?
আসছিলাম 85, 85।
1 লাখ। এইটা চাওয়া দাম। কিনা বেচার নিয়তটা কেমন আছে ভাই?
খরিদ্দার বয়সে 60, 62,
160-62। আপনারা শুনলেন দর্শক, 185 মূলত চাচ্ছে, 160-62 দাম পাচ্ছে এই যে গরুটার। বেশ বড় সড়ো মাংসের ওজনের ষাঁড় গরু। আচ্ছা ভাই, এখন কত করে যাচ্ছে মন?
25, 26
25,000, 26,000। এটা সেট সহ না বাদে?
সেট বাদে।
সেট বাদে 25,000 টাকায় কিনা যাবে কাকা?
30-এর নিচে কিনা দেনা বাবা, 30-এর নিচে কিনা দেনা।
জি জি,
30,000 নিচে কনে 26-27 তো বেচতে পারছি না।
কিনা যাবে কি কাকা?
হ্যাঁ যাবে যাবে।
যাবে যাবে।
যাবে। ঠিক আছে ভাইজান।
আচ্ছা ঠিক আছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাংসের ওজনের বড় বড় ষাঁড় গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ বড় একটা গরু। তো এটা কি জাতের গরু, কত টাকা চাচ্ছে সেই তথ্যটা দিব। এখানে দেখা দেখি করছে। ভাইজান ভালো আছেন? সরে আসেন, গরুতে তো লাথি দেবে। কোথা থেকে আসছেন?
সামন্তা।
সামন্তা। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
ভালো।
ভালো। কতগুলো আছে গরু?
5 3 দি
তিনটা। এখানে কয়টা?
দুইটা।
এখানে দুইটা। দর্শক এই যে একটা, আরেকটা কই? ওই খোলেরটা। আচ্ছা ওইটা পরে দেখি, এটা একটু দেখাবো দর্শক আপনাদেরকে, দরদাম জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন। ধারণা করছেন গোস্ত কতটুকু হতে পারে?
আমরা তো ধরেছি 9 মন।
এটা ধারণা করছেন। চাচ্ছেন কত?
35,
35। কত 35?
2 লাখ।
2,35,000। দর্শক ধারণা করছে যে 9টা হবে।
কত দিবি দেখ।
চার দাঁতের একটা গরু। কথাবার্তা চলছে। কাকা কোথা থেকে আসছেন?
কাকা ঢাকার থেকে যাচ্ছে বাবা।
ঢাকা থেকে আসছেন। কয়টা হলো?
এই দুইটা গরু কিনছি, গরুর দাম বেশি বাবা।
হাটের শুরুতে দুইটা কিনে ফেলছেন। সুপ্রিয় দর্শক আপনাদেরকে দেখাবো চারিপাশ থেকে এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, 2,35,000 মূলত চাচ্ছে। অবশ্যই দরদাম করে কিনবেন। আর অনেকেই যেহেতু কথাবার্তা করছে, দরদাম চালাচ্ছে, সেজন্য দামটা ফেলালাম না। ওনার মালিকের বেচা বিক্রিতে একটু সমস্যা হতে পারে, সেজন্য এই যে গরুটার দরদাম ফেলালাম না। অবশ্যই আপনারা দেখে যাচাই বাছাই করে কিনতে পারেন। বিশাল বড় মাংসের ওজনের ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। পুড়োপাড়ার গরুর হাটে বেশ গরুর আমদানি হয়েছে, কেনা বেচা চলছে দর্শক, দেখা দেখি চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। হাট মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি রবিবার ও বুধবার আমরা আছি দর্শক বুধবারের হাটে। সারি সারি গরু।
এটা কার রে?
আজ ২০ নভেম্বর ২০২৪ আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। সুপ্রিয় দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন আর দুইটা গরু। তো এই দুইটা গরু কি জাতের, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই?
এই ভোলাডাঙ্গাতে।
ঝিনাইদহ। কেমন দেখছেন বাজার?
বাজার ভালো,
বাজার ভালো। কতগুলো আছে গরু?
এই দুটো আছে।
দুইটা। এই যে প্রথমটা কি জাতের গরু?
বদি কোন ওপেন মিল মিল হয় না।
একটা পাকিস্তানি, একটা কোরাস। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এখানে এসে আগে দেখো, এই সকল বান্ধ দেখো।
দুইটা গরু। এই যে দুই নম্বরটা কত যাচ্ছেন?
35।
100। কিনা বেচা নিয়ে
কিনা বেচা 25।
25। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 1,25,000 হলে কিনা বেচা করবে। আর এইটা এই যে কালোটা 1,55,000 চাওয়া দাম।
55।
দাঁতে কয়টা? দুইটা। কত হলে বিক্রি করবেন?
40 45।
40-45। আপনারা শুনলেন দর্শক, প্রচুর গরু। এই যে গরুটা ঠিক আছে ভাই, 1,40,000-45 হলে মূলত কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন।